ওন্না ভাষা তোর না, একদম সম্পূর্ণ ভাষা তোর না।
এটা সম্পূর্ণ ফ্রেশ হবে।
হ্যাঁ ফ্রেশ। তো ভিডিও দেখবেন হাজারে ভিডিওতে আপনারা হ্যাঁ ফকিরের বার্জি।
হুম, জি বলে। হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ।
হুম,
এই যে
ও প্রিন্টের উপর
হ্যাঁ এটা সেরকম কাপড়, এটা কাপড় অনেক গর্জিয়াস কাপড়, সেরকম কাপড়।
এই যে,
এটা হচ্ছে সানটেক্স বিবেকের কাপড়। এই যে সেরকম কাপড়, সেরকম কাজ।
ও রে, সেরকম কাজ,
হ্যাঁ আবার হাতায় কাজ, সেরকম কাপড়।
গোল জামা।
যারা ঈদের জন্য নিতে চান তারা নিতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী, এটা হলো জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এখান থেকে বিভিন্ন ধরনের কালেকশন থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। ওড়না, one piece, two piece, three piece এক দোকান থেকে আপনার পাইকারি পেয়ে যাবেন। আর অনেক কমে কিন্তু আপনারা এইসব কোয়ালিটি পেয়ে যাবেন। সামনে ঈদ আছে, তো আপনারা বেশি বেশি করে এইসব থ্রি পিসগুলো নিয়ে কিনে রাখুন, তাহলে কিন্তু এগুলো দিয়ে লাভ বেশি করতে পারবেন। দেখেন এই সব কাজ করা থ্রি পিস ওনারা কিন্তু অনেক কমে দিয়ে দেবে। দেখেন ক্যাটালগ থাকবে এগুলোতে। তো আনকমন কোয়ালিটিফুল থ্রি পিস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখেন এই সন্ধানটা কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যারা একটু কম প্রাইসের কোয়ালিটি নিয়ে বিক্রি করেন তাদের জন্য ভালো একটা সন্ধান, অল্প প্রাইসে ভালো কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আপনার শোরুমে চলে আসলাম, দেখলাম যে কাজ করা থ্রি পিসের অভাব নেই, আর সবই ডিসকাউন্টে দেবেন।
জি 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 সব ডিসকাউন্টে দিয়ে দিব, ঈদের অফারে ডিসকাউন্ট সব দিয়ে দিব ঈদের।
আচ্ছা দোকান, তাই না? দোকানের নামটা আসলে ঠিকানা বলেন।
দোকানের নাম হচ্ছে সালমা বস্ত্র বিতান।
সালমা বস্ত্র বিতান,
হ্যাঁ ঠিকানা হচ্ছে Madhabdi bus station, JB Diamond tower, 16 তলা।
দ্বিতীয় তলায়।
হ্যাঁ দ্বিতীয় তলায়।
আচ্ছা, যারা নিবে কন্ডিশনে নেবে, তো কয় পিস নিতে পারবে বা কত টাকার?
তাদের নিতে হবে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে। হ্যাঁ 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স দিয়ে 5000 টাকার মাল নিতে হবে।
510 টাকা অ্যাডভান্স দিয়ে। হ্যাঁ যা দেয়, হ্যাঁ নিতে পারবে সর্বনিম্ন।
জি জি সর্বনিম্ন।
আচ্ছা তাহলে, আচ্ছা তো দেখেন কি দিয়ে শুরু করবেন।
তো প্রথম দেখাচ্ছি আপনার ওয়ান পিস।
ওয়ান পিস, বুটিক্সের ওয়ান পিস
হ্যাঁ ওয়ান পিস। হ্যাঁ বুটিক্সের ওয়ান পিস। এটা হচ্ছে লট মাল। আমরা লট মাল বিক্রি করি, কারণ এটা সবাই জানে আমরা লট দেই, লট এটা কমে দিয়ে দিই, দাম কমে দিয়ে দেই।
এই যে
এটা হচ্ছে ওয়ান পিস, লটের ওয়ান পিস।
কমে দিয়ে না, তাই না?
হ্যাঁ এই যে লটের ওয়ান পিস, যত পিস হবে তত পিস দিয়ে দিব, শুধু 50 টাকা পিস।
তাই 50 টাকা পিস, তাই মাশাআল্লাহ।
হ্যাঁ শুধু 50 টাকা পিস, ওয়ান পিস। হ্যাঁ সেরকম সেরকম কাপড় ওয়ান পিস।
এই বুটিক্স 50 টাকা।
হ্যাঁ বুটিক্স অনেক কাপড় আছে আমাদের, এটা গোডাউনে মাল, আমি মানে এক পেটে এনে স্যাম্পল দেখাইলাম।
তো হ্যাঁ হ্যাঁ তাই না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অনেক মাল আছে, তাই জন্য এক পেটে এনে দেখাইলাম।
মাত্র 50 টাকায়।
হ্যাঁ তারপর আছে আপনার ওন্না।
ওড়না দেখান,
এই যে ওন্না, ওন্না হচ্ছে আপনার 5 হাত ওন্না।
এটা কি সেরা হওয়ার সম্ভাবনা আছে ভাই? ওড়না তো এটা ওই লট বল,
না না ছিঁড়া হওয়ার কোনো সম্ভাবনা নাই, একদম ফ্রেশ। যেটা বললে তুমি ফ্রেশ সেটা ফ্রেশ, আর যেটা বললে তুমি লট ওইটা লট ওই।
মানে ফ্রেশ, তাই না?
জি এই যে এটা হচ্ছে ওন্না, 5 হাত ওন্না, একদম সম্পূর্ণ 5 হাত ওন্না।
হ্যাঁ এটা সম্পূর্ণ ফ্রেশ হবে।
হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ, শুধু 90 টাকা পিস।
90 টাকা।
হ্যাঁ শুধু 90 টাকা পিস।
এটা কালার আছে কিন্তু এই ধরনের।
হ্যাঁ কালার আছে বহুত কালার, পেটিও আছে আমাদের গোডাউনে মাল আছে, ওই যে এখানে পেটি আছে, কাপড় আছে, বহুত কাপড় আছে।
90 টাকা, 90 টাকা, হ্যাঁ 90 টাকা।
হ্যাঁ 90 টাকা পিস, 90 টাকা পিস।
হ্যাঁ
তারপর আছে আপনার কাজ করা ওন্না একটা।
কাজ করা ওড়না,
হ্যাঁ কাজ করা ওন্না, এটা হচ্ছে আপনার 4.5 হাত।
4.5 হাতে কাজ করা ওড়না,
হ্যাঁ 4.5 হাত যেটা বলবো ওইটা ওই আর কি, বুঝছেন? এটা হচ্ছে 4 হাত দেবে, হয়তো 4.5 হাত, পানা বিশাল বড় অনেক।
এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার 85 টাকা।
কাজ করা এক কালারের মধ্যে। 85 টাকা।
হ্যাঁ এটা ওইটা হচ্ছে সাভার, এটা হচ্ছে কাজ করা, এটা হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে 85 টাকা।
কাজ করা। হ্যাঁ, 85 টাকা। কালার থাকবো, এই যে অন্য কালারগুলো থাকবে।
হ্যাঁ 85 টাকা। এটা হচ্ছে কালার থাকবে, বিভিন্ন রকম মাল আছে, এটা বহুত মাল আছে, যত বেশি হবে তত বেশি আমরা দিতে পারবো, কোনো ইয়ে নাই।
হুম হুম হুম। তারপরে দেখেন থ্রি পিস।
তারপর আছে আপনার থ্রি পিস। হ্যাঁ থ্রি পিস, হ্যাঁ এটা থ্রি পিস, এটা হচ্ছে লোনের থ্রি পিস।
এটা কি থ্রি পিস? লোনের থ্রি পিস।
হ্যাঁ লোনের, এই যে লোনের,
গলাটা দেখান, গলা থেকে গুল আহমেদ গলাটা।
হ্যাঁ গুল আহমেদ লোনের। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট।
হ্যাঁ, এই সামনে পড়ে
হ্যাঁ সামনের পার্ট, আর এটা হচ্ছে সালোয়ার, একদম সুতি কাপড়, একদম সুতি কাপড়।
গুল আহমেদ, গুল আহমেদ। হুম,
আর এটা হচ্ছে ওড়নাটা 5 হাত। এই যে দেখেন আমাদের গোডাউন আছে, আমাদের মাল আছে, আমাদের বড় গোডাউন আছে, শোরুমও আছে। আপনারা যত বেশি চাইবেন তত বেশি পারবেন। এই যে এটা হচ্ছে ওড়না, 5 হাত ওড়না।
আচ্ছা। হুম হুম।
এই যে আরেকটা মাল দেখা এটার, এই যে এটা হচ্ছে গুলাম মেদই।
গুল আহমেদ। এই গরমে কিন্তু গুল আহমেদ পরতে অনেক আরাম পাবেন।
হ্যাঁ এটা ওইটা অনেক আরাম পাইব সব।
কাপড়টা অনেক সফট।
এই যে এটা হলো গুল আহমেদ,
কত?
এটা হচ্ছে আপনার 360 টাকা।
360।
হ্যাঁ 360 টাকা। এটা অনলাইন মার্কেটে বিক্রি হইতে 380, 90, 400 টাকা করে, বুঝছেন? আপনারা বলে দেবো এরকম এরকম, কিন্তু এগুলোই দিয়ে দিব আপনার 380 টাকা, 90 টাকা করে।
কিন্তু এটা যদি ফ্রেশ না থাকে তাহলে তো বিপদে পড়বো না ভিউয়ার্স।
হ্যাঁ না একদম ফ্রেশ ফ্রেশ।
তাই
এই যে আরেকটা দেখাচ্ছি, এগুলো মনে করেন যে আপনার পাকিজার ডিজাইন, ডিজাইন অনেক সুন্দর।
এই যে গুল আহমেদের।
এই যে এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়না 5 হাত।
360 টাকায় মাশাআল্লাহ, এটা কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ 360 টাকা। কোয়ালিটি অনেক ভালো, কাপড় অনেক ভালো। এই যে
তো ভিউয়ার্স যারা একটু কম প্রাইসে নিয়ে ব্যবসা করেন তাদের জন্য ভালো সন্ধান।
হ্যাঁ ভালো। তারপর হচ্ছে আপনার কালামকারী গঙ্গা, মানে যেটাই বলা হোক কালামকারী হোক গঙ্গা হোক, কাপড় ভালো হইতে হইব।
ও রে, এটা
কালামকারীও না গঙ্গাও না, কিন্তু কাপড় ভালো হইতে হইব।
বাটিক ডিজাইন বেঁধে করছে
হ্যাঁ কাপড়ের সুতা ভালো হইতে হইব, দেখতে হইব কাপড়ের সুতাটা ভালো কিনা। এই যে এটা হচ্ছে হ্যাঁ কালামকারী, সেরকম কাপড় সুতাও ভালো।
কালামকারি।
এই যে এটা ওড়নাটা হচ্ছে 5 হাত। এই যে ওড়না 5 হাত, বিশাল বড় ওড়না। এটা হচ্ছে আপনার শুধুমাত্র 390 টাকা।
390 টাকা কালামকারি পেয়ে যাবেন 390।
হ্যাঁ 390 টাকা, 390। এই যে কালামকারী 390 টাকা শুধু।
যেটা একদম এই যে
হ্যাঁ 390 টাকা।
একটা চেয়ার একটা সুন্দর, 390 টাকা।
তারপর আপনার হচ্ছে জরি কাপড়।
জরি বার্জি।
হ্যাঁ জরি থ্রি পিস, জরি সুতার এই কাপড় কিন্তু পাওয়া যায় না, মার্কেটে পাওয়া যায় না। জরি সুতার কাপড়ই পাইবেন না। আপনার যত ভিডিও দেখবেন, হাজারে ভিডিওতে আপনারা 10টা ভিডিওতে বলবে যে জরি সুতার কাপড় আছে, জরি সুতার কাপড়ই পাওয়া যায় না, বুঝছেন?
হুম হুম
এই যে এটা থ্রি পিস হচ্ছে আপনার মাত্র 440 টাকা।
440
হ্যাঁ 440 টাকা জরি সুতার কাপড়, জরি। এটা হচ্ছে ফকিরের বার্জি লোন।
বার্জি বলে। হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
হ্যাঁ ফকিরের বার্জি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ,
আচ্ছা ঠিক আছে।
একটা কাটা থাকলে ফেরত, একটা শুয়ের কানা থাকলে ফেরত।
হুম,
এই যে এই যে একদম ফ্রেশ। তারপর আমরা দেখাচ্ছি কাজ করা থ্রি পিস।
কাজ করা, এক কালারের মধ্যে কাজ করা,
হ্যাঁ কাজ করা, হ্যাঁ এক কালারের মধ্যে এটা হচ্ছে কাজ করা থ্রি পিস। এটা হচ্ছে ক্যাটালগ সেটিং, এটা হচ্ছে কাজ করা থ্রি পিস এক কালারের মধ্যে। এই যে সেই রকম কাজ, গর্জিয়াস কাজ। যেটা হচ্ছে সালোয়ারটা এসি কটন সালোয়ার, আর অন্য হবে আপনার 5 হাত।
এক কালারের মধ্যে। হুম,
এই যে অন্য অন্য হবে আপনার সম্পূর্ণ 5 হাত ওড়না, দেখছেন?
কত?
এটা আপনার 390 টাকা। হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিলাম 390 টাকা কাজ করা থ্রি পিস, বেশি দিতাম না, 390 টাকা শেষ।
390 টাকা, 390।
সারাদিনে একটা বাঁচতাম না।
এই দেখেন, এই যে কাজ করা, এটা তো বারিশ ডিজাইন কাজ করা, অনেক সুন্দর।
হ্যাঁ সেরকম কাপড়।
390 এগুলো।
হ্যাঁ 390। এই যে ওড়নাটা।
তারপর দেখেন
তারপর হচ্ছে আপনার বিবেকের সানটেক্সের থ্রি পিস। হ্যাঁ এই যে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ যা কাপড় তা।
বিবেকের সানটেক্স।
হ্যাঁ বিবেক সানটেক্স ক্যাটালগ সেটিং মাল, কাপড়ও যা ক্যাটালগ তা।
হুম, আচ্ছা দেখেন
হ্যাঁ একটা মাল আমি খোয়াই দেখাইতেছি।
এখান থেকে দেখেন, এই যে এটা এটাও তো ভালো।
হ্যাঁ দেখাইতেছি।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সুতা চাপা প্রিন্টের কাজ করা।
হুম,
এই যে
ও যে প্রিন্টের উপর
হ্যাঁ এটা সেরকম কাপড়, এটা কাপড় অনেক গর্জিয়াস কাপড়, সেরকম কাপড়।
এই যে
এটা হচ্ছে সানটেক্স বিবেকের কাপড়। যারা হ্যাঁ কাজ থাকবে।
সম্পূর্ণ কাজ থাকবে
এই যে সালোয়ারটা, সালোয়ারটা একদম সুতি কাপড়, সেরকম কাপড় সালোয়ার।
প্যানেলে, আর এবং প্যানেলে এবং গলায় কাজ,
হ্যাঁ হ্যাঁ গলায় কাজ, সব কাপড়ে কাজ হবে। এটা হচ্ছে হ্যাঁ বিবেকের সানটেক্সের থ্রি পিস।
গলায় কাজ এবং প্যানেলে,
এই যে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
গলা এবং প্যানেলে কাজ থাকবে।
এই যে ওড়নাটা হচ্ছে আপনার সম্পূর্ণ 5 হাত ওড়না, দেখছেন?
হুম হুম
এই যে আরেকটা মাল আমি খোয়াই দেখাইতেছি, ক্যাটালগ সেটিং মাল, ক্যাটালগ যা কাপড়ের তা।
হুম,
সবাই তো ক্যাটালগ সেটিং এ বিচারে। এই যে আরেকটা,
এই যে একটা
এই যে এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, 5 হাত ওড়না, একদম সম্পূর্ণ 5 হাত ওড়না। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কাপড় অনেক ভালো, সেরকম কাপড়।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এগুলো। হুম, অনেক অনেক ভালো মানের কাপড়।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 390 টাকা।
390।
হ্যাঁ বিবেকের সানটেক্সের থ্রি পিস। এই যে সব আপনার ক্যাটালগ সেটিং, এন যা দেখতেছেন সব আমার ক্যাটালগ সেটিং মাল। এটা হচ্ছে বিবেকের সানটেক্সের থ্রি পিস, আপনার ছাপা প্রিন্টে কাজ করা।
হুম, আচ্ছা,
হ্যাঁ এগুলো আপনার মার্কেটে বিক্রি করা 550 টাকা, 600 টাকা, পাইকারি বিক্রি করা 500 থেকে 600 টাকা।
হুম, ভালো ভালো তো। হুম,
যারা নতুন ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে একটা কাপড় কাজটা দেখেন, এই কাজটার মজুরি কত বলেন?
কাপড়গুলো অনেক ভালো।
এই যে কাজটা দেখছেন সেরকম কাজ, গর্জিয়াস কাজ।
গলায় গলায় দেখেন মধ্যে। হুম
এই যে এটা হচ্ছে সব আপনার ক্যাটালগ সেটিং মাল, সব ক্যাটালগ সেটিং।
হুম,
জয় যত পিস চাইবেন আমি তত পিস দিতে পারবো, সব ক্যাটালগ সেটিং মাল।
মাত্র 390।
হ্যাঁ 390। আর একটা হচ্ছে আপনার গুলজামা, এই যে আরেকটা হচ্ছে আপনার গুল জামা, এটাও কাপড় অনেক ভালো, সেরকম কাপড়।
গোল জামা।
যারা ঈদের জন্য নিতে চান তারা নিতে পারবেন। এই যে সালোয়ারটা, আর আপনার ওড়নাটা হচ্ছে জর্জেট, ওড়নাটা হচ্ছে জর্জেট, শুধু 400 টাকা। এটা বিক্রি করা হয় 800, 900, 1200, 1400 টাকা, শুধু 400 টাকা করে।
400 টাকা গোল জামাটা 400, হাতায় কাজ,
হ্যাঁ, পাইকারি যারা নিবে, ওই যে আমাদের কাছে পেটি আছে, পাইকারি যারা নিবে তাদের জন্য শুধু 400 টাকা।
মাত্র 400 টাকা কিন্তু গোল জামাগুলো দিয়ে দেবে।
হ্যাঁ, 400 টাকা, হ্যাঁ 400 টাকা করে দিয়ে দিমু শেষ।
কিন্তু আপনারা কিন্তু এগুলো অনেক দামে কিন্তু বিক্রি করতে পারবেন এগুলো।
হ্যাঁ, এগুলো বিক্রি করা হয় 800, 900, 1200, 1400 টাকা করে। এগুলো হচ্ছে সুতি কাপড়, হ্যাঁ সেরকম কাপড়, গলায় কাজ, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কাপড়।
সুতি কাপড়ের মধ্যে গলায় দেখেন কি কাজ, আর এই হাতায় কাজ থাকবে। এক একটা এক ডিজাইন।
হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি, এই যে এই যে দেখেন, এই যে সেরকম কাপড়, সেরকম কাজ।
ও রে, সেরকম কাজ।
হ্যাঁ, আবার হাতায় কাজ, এই যে হাতাটা, হাতায় শুদ্ধ কাজ, দেখছেন?
কতগুলো?
এটা হচ্ছে আপনার 400 টাকা, যেটা বললাম ওইটাই।
400 টাকা,
আরেকটা হচ্ছে আপনার সালোয়ারের পিস, যারা সালোয়ারের পিস নিতে চান এক্সট্রা তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে শুধু 90 টাকা করে সালোয়ারের পিস। এই যে সালোয়ার পিস, হ্যাঁ 2.25 গজ 2.5 গজ সালোয়ারের পিস, কাপড় অনেক সুতি কাপড়, সেরকম কাপড়, ভালো কাপড়।
90 টাকা,
এই যে হ্যাঁ 90 টাকা পিস শুধু।
90 টাকা, 2.25 গজ 90,
হ্যাঁ 2.25 গজ 2.5 গজ, এই যে 90 টাকা পিস।
90 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ
এই ছিল কালেকশন না?
জি জি, এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স, দেখা যায় ভাইয়ের দোকানে কিন্তু অনেক এই ঈদ কালেকশন কিন্তু এগুলো দেখেন 390 টাকা নিয়ে আপনারা কিন্তু অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন। কারণ এগুলো ইসলামপুরের ক্যাটাগরি যে এত কম দামে বিক্রি করতেছেন না।
এটা হচ্ছে বিবেকের সানটেক্সের 3 পিস, কাপড় ভালো, ইসলামপুর কোয়ালিটি।
প্যানেল এবং গলায় কাজ অনেকগুলো ডিজাইন আছে দেখেন, আনসেটিং মাল, এগুলো নিলে কিন্তু বেশি লাভ করতে পারবেন, কারণ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ব্র্যান্ডের কাপড় এগুলো, এগুলো নিলে কিন্তু লাভটা বেশি করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।